আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি মুমিনের শেফার জন্য, মুমিনের মুক্তির জন্য নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাযিল করেছি, এই কোরআন আমি মুমিনের শেফার জন্য, মুমিনের মুক্তির জন্য নাযিল করেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই।
আজকে দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই।
সকালবেলা উঠে মুসলমান ফজরের নামাজ পড়ে না, সকালবেলা কোরআনের তেলাওয়াত করে না, কিন্তু মুসলমান ঠিকই সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের দোকানে যে বসে বসে চা খায় আর বাংলা সিনেমা দেখে।
সকালবেলা উঠে মুসলমান ফজরের নামাজ পড়ে না, সকালবেলা কোরআনের তেলাওয়াত করে না, কিন্তু মুসলমান ঠিকই সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের দোকানে যে বসে বসে চা খায় আর বাংলা সিনেমা দেখে।
বাস্তব নাকি অবাস্তব? আজকে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল এক একটা চায়ের দোকান এক একটা সিনেমা হলে পরিণত হয়ে গেছে না?
আজকে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল এক একটা চায়ের দোকান এক একটা সিনেমা হলে হয়ে গেছে না?
3 ঘন্টা বসে বসে বাংলা সিনেমা দেখে, চা খায়, অথচ পাশেই মসজিদ, একামতের আওয়াজও শোনা যায়।
3 ঘন্টা বসে বসে বাংলা সিনেমা দেখে, চা খায়, অথচ পাশেই মসজিদ, একামতের আওয়াজও শোনা যায়, মুয়াজ্জিন একামত দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু
মুয়াজ্জিন একামত দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদের ইকামতের আওয়াজও শোনা যায়।
মসজিদের ইকামতের আওয়াজও শোনা যায়।
চায়ের দোকানে বৈশা 3 ঘন্টা বসে বসে বাংলা সিনেমা দেখে, কিন্তু 20টা মিনিটের জন্য মসজিদে যায়া আল্লাহর কদমে সেজদা দেয় না।
চায়ের দোকানে বৈশা 3 ঘন্টা বসে বসে বাংলা সিনেমা দেখি, কিন্তু 20টা মিনিটের জন্য মসজিদে যায় আল্লাহর কদমে
মিথ্যা বলছি?
মিথ্যা বলছি?
অবাস্তব বলছি? সকালবেলা মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত চালু নাই, মাগরিবের পরে মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত চালু নাই, মুসলমান কোরআন পড়ে না। এই কারণে আমাদের ক্ষেতের ফসলে বরকত হয় না, ঠিক কিনা বলেন? ঘরের ভিতরে বরকত নাই, সমাজের ভিতরে মারামারি, কাটাকাটি, হানাহানি, রাষ্ট্রের ভিতরে শুধু 2 নাম্বারই।
ঘরের ভিতরে বরকত নাই, সমাজের ভিতরে মারামারি, কাটাকাটি, হানাহানি, রাষ্ট্রের ভিতরে শুধু 2 নাম্বারই।
বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, আমাদের এত অধপতনের মূল কারণ হলো আমরা কোরআনের শিক্ষা থেকে দূরে সরে গেছি।
বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, আমাদের এত অধপতনের মূল কারণ হলো আমরা কোরআনের শিক্ষা থেকে দূরে সরে গেছি।
বাংলাদেশের এমন কোন ঘর নাই যেই ঘরের মধ্যে এইচএসসি পাস ছেলে মেয়ে পাওয়া যাবে না।
বাংলাদেশের এমন কোন ঘর নাই যেই ঘরের মধ্যে এইচএসসি পাস ছেলে মেয়ে পাওয়া যাবে না।
বাস্তব, এমন কোন ঘর নাই যেই ঘরের মধ্যে 6, 7, 8, 9, 10 HSC HSC pass করা ছাড়া কোনো ছেলে মেয়ে পাওয়া যাবে না।
বাস্তব এমন কোন ঘর নাই যে ঘরের মধ্যে 6, 7, 8, 9, 10 HSC HSC pass করা ছাড়া কোনো ছেলে মেয়ে পাওয়া যাবে না।
কিন্তু এমন বাংলাদেশের 95% ঘর আছে যে ঘরের মুসলমান সন্তানেরা কোরআনুল কারীমের তেলাওয়াত জানে না।
কিন্তু এমন বাংলাদেশের 95% ঘর আছে যে ঘরের মুসলমান সন্তানেরা কোরআনুল কারীমের তেলাওয়াত জানে না।
আপনি এক একটা স্কুল কলেজের ছাত্রদেরকে ধরে ধরে বলেন আমাদেরকে 10টা সূরা শোনাও, জীবনেও বলতে পারবে না।
আপনি এক একটা স্কুল কলেজের ছাত্রদেরকে ধরে ধরে বলেন আমাদেরকে জীবনেও বলতে পারবে না।
কিন্তু জিজ্ঞেস করবেন এবারের ক্রিকেট বিশ্বকাপে কোন প্লেয়ার কয়টা ছক্কা মারছে, কে ম্যান অফ the match পাইছে, সব বলে দিতে পারবে।
কিন্তু জিজ্ঞেস করবেন এবারের ক্রিকেট বিশ্বকাপে কোন প্লেয়ার কয়টা ছক্কা মারছে, K man of the match পাইছে, সব বলে দিতে পারবে।
মেসি কয়টা গোল দিছে, রোনাল্ডো কয়টা গোল দিছে, সব বলে দিতে পারবে।
মেসি কয়টা গোল দিছে, রোনালদো কয়টা গোল দিছে, সব বলে দিতে পারবে।
কথা কয় না, পারবে কি পারবে না?
পারবে কি পারবে না?
কোন নায়কের নতুন সিনেমা বের হবে সব বলে দিতে পারবে, ঠিক কিনা বলেন?
কোন নায়কের নতুন সিনেমা বের হবে সব বলে দিতে পারবে, ঠিক কিনা বলেন?
দুঃখের বিষয়, মুসলমানের সন্তানেরা আজকে কোরআন পড়ে না।
দুঃখের বিষয়, মুসলমানের সন্তানেরা আজকে কোরআন পড়ে না।
আজকে কোরআন না পড়ার কারণে, কোরআন না জানার কারণে আমাদের দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, ঘরের ভিতরে শুধু অশান্তি আর বালা মুসিবত।
আজকে কোরআন না পড়ার কারণে, কোরআন না জানার কারণে আমাদের দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, ঘরের ভিতরে শুধু অশান্তি আর বালা মুসিবত।
হ্যাঁ, ফসলের ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যায়।
ফসলের ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যায়।
যেই পরিমাণ ক্ষেতের ফসল আশা করেন যে এই বছর আমার ক্ষেতের ভিতরে এতটুকু পরিমাণ আমি ফসল পাবো, সেই পরিমাণ ফসল হয় না।
যেই পরিমাণ ক্ষেতের ফসল আশা করেন যে এই বছর আমার ক্ষেতের ভিতরে এতটুকু পরিমাণ আমি ফসল পাবো, সেই পরিমাণ ফসল হয় না।
যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি হয় না, যখন বৃষ্টি না দরকার তখন বৃষ্টি হয়।
যখন বৃষ্টি দরকার তখন বৃষ্টি হয় না, যখন বৃষ্টি না দরকার তখন বৃষ্টি হয়।
এই কারণে ফসল নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এই কারণে ফসল নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এর মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
এর মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এই দুনিয়া সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, আসমান সৃষ্টি করেছি আমি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এই দুনিয়া সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, আসমান সৃষ্টি করেছি আমি।
আমার বান্দারা যদি আমার কোরআন অনুযায়ী চলে, আমার কোরআন তেলাওয়াত করে, আমার কোরআন অনুযায়ী তাদের জীবনকে গঠন করে, তাদের পরিবারকে চালায়, রাষ্ট্র চালায়, আমার কোরআনের আইন দিয়ে যদি আমার বান্দাগুলো আমার জমিনে চলে, আমি আল্লাহ তাদের জন্য জমিন থেকে আসমান থেকে বরকত বের করে দিব।
আমার বান্দারা যদি আমার কোরআন অনুযায়ী চলে, আমার কোরআন তেলাওয়াত করে, আমার কোরআন অনুযায়ী তাদের জীবনকে গঠন করে, তাদের পরিবারকে চালায়, রাষ্ট্র চালায়, আমার কোরআনের আইন দিয়ে যদি আমার বান্দাগুলো আমার জমিনে চলে, আমি আল্লাহ তাদের জন্য জমিন থেকে আসমান থেকে বরকত বের করে দিব।
আল্লাহ বলে, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ মাটির নিচ থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব।
আল্লাহ বলে, তোমরা যদি আমার কোরআন অনুযায়ী চলো, আমি আল্লাহ মাটির নিচ থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আসমান থেকে আমি তোমাদের জন্য বরকত বের করে দিব।
আল্লাহ বলেন, আসমান থেকে আমি তোমাদের জন্য বরকত বের করে দিব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পৃথিবীর একটা মাত্র দেশ যেখানে 100% কোরআন অনুযায়ী চালানো হচ্ছে।
পৃথিবীর একটা মাত্র দেশ যেখানে 100% কোরআন অনুযায়ী চালানো হচ্ছে।
কোন দেশ?
কোন দেশ?
কোন দেশ?
কোন দেশ?
এ ভাই, উঠাউঠি করেন কেন?
এ ভাই, উঠাউঠি করেন কেন?
উঠাউঠি করবেন না। যে যেখানে আসেন, যে যেখানে আছেন, আমরা কোরআনের মহব্বতে কিছু সময় দিতে পারবো না?
উঠাউঠি করবেন না। যে যেখানে আসেন, যে যেখানে আছেন, আমরা কোরআনের মহব্বতে কিছু সময় দিতে পারবো না?
কথা বলেন, পারবো না?
কথা বলেন, পারবো না?
আরে ওরা যদি রাত 3টা বাজে জেগে জেগে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে পারে, আমরা কেন পারবো না?
জেগে জেগে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে পারে, আমরা কেন পারবো না?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাইলে তো আমরা হেরে গেলাম।
তাইলে তো আমরা হেরে গেলাম।
কিন্তু ইমানদাররা কখনো হারে না।
কিন্তু ইমানদাররা কখনো হারে না।
হারে?
হারে?
ইমানদার ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধে, তারপরও তারা হারে না।
তারা হারে না।
কথা বলেন?
কথা বলেন, ওরা যদি রাত 2টা পর্যন্ত বাংলা সিনেমা দেখতে পারে, আমরা কেন কোরআনের মাহফিলে থাকতে পারবো না?
ওরা যদি রাত 2টা পর্যন্ত বাংলা সিনেমা দেখতে পারে, আমরা কেন কোরআনের মাহফিলে থাকতে পারবো না? রাজি আছেন?
রাজি আছেন?
যেটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, নবী এই দুনিয়া সৃষ্টি করেছি আমি, এই দুনিয়াতে কিভাবে চলতে হবে এটা রবের ছাড়া তো কেউ বেশি জানে না।
যেটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, নবী এই দুনিয়া সৃষ্টি করেছি আমি, এই দুনিয়াতে কিভাবে চলতে হবে এটা রবের ছাড়া তো কেউ বেশি জানে না।
জানে?
জানে?
এই কোরআনটা হলো আমাদের গাইড বুক।
এই কোরআনটা হলো আমাদের গাইড বুক।
কোরআনটা হলো
কোরআনটা হলো।